بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সূরা কাহফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল যুবককে দীর্ঘদিন পর্যন্ত ঘুম পাড়িয়ে রেখেছিলেন। তাদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে সূরাতুল কাহফের এগারো নং আয়াতের মধ্যে বলেন, ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। অতঃপর আমি কয়েক বছরের জন্য গুহায় তাদের কানের মধ্যে নিদ্রার পর্দা ফেলে দিলাম। এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কানের মধ্যে নিদ্রার পর্দা ফেলে দিলেন, একথা বললেন কেন? এটা বলার কারণ কি? আল্লাহ তাআলা বললেই তো পারতেন যে আমি তাদেরকে দীর্ঘদিন ঘুম পাড়িয়ে রেখেছিলাম। আসলে কোরআন কারীমের মধ্যে এমন কিছু বৈজ্ঞানিক বিস্ময়কর তথ্য লুকিয়ে আছে, যেই তথ্যগুলো আমাদেরকে এটা বিশ্বাস করতে বাধ্য করে যে এই কোরআন হচ্ছে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিস্ময়কর কিতাব। আমরা যদি ঘুম আর ঘুম থেকে ওঠার মেকানিজমটা দেখি, তাহলে আমরা দেখব মস্তিষ্কের ভিতরে রেটিকিউলার অ্যাক্টিভেটিং সিস্টেম নামক এক জটিল নার্ভের নেটওয়ার্ক আছে, যাকে সংক্ষেপে বলা হয় আর এ এস, যা আমাদের ঘুম আর জাগ্রত অবস্থাকে নিয়ন্ত্রণ করে। আর আর এ এস এর প্রধান কাজ হচ্ছে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা, যেমন শব্দ এবং আলো, লাইটিং এবং সাউন্ড, এই দুটির মাধ্যমে ব্রেনের ভিতরে এক প্রকার ইলেকট্রিক সিগন্যাল পাঠানো হয়, যার ফলে এর অ্যাক্টিভিটি বেড়ে যায় আর এর প্রভাবে মানুষ ঘুম থেকে জেগে ওঠে। মোট কথা, ঘুম থেকে জাগ্রত হতে হলে এই রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমের মাধ্যমে ব্রেনের ভিতরে সিগন্যাল পাঠাতে হবে। আর এই সিগন্যাল আপনি কি দিয়ে পাঠাবেন? এই সিগন্যাল পাঠানোর জন্য প্রধানত দুটি বিষয় রয়েছে, একটা হচ্ছে লাইটিং আলো, আর একটা হচ্ছে সাউন্ড শব্দ। এই দুটোর মাধ্যমেই ব্রেনের ভিতরে সিগন্যাল পাঠানো সম্ভব হয়, যার ফলে একজন ঘুমন্ত ব্যক্তি এই সিগন্যাল পাওয়ার পরপরই ঘুম থেকে জেগে ওঠে। আর যদি এই রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমটা স্ট্রোকের কারণে অথবা কোনো আঘাতের কারণে আঘাতপ্রাপ্ত হয়, তাহলে সেই মানুষটি কোমায় চলে যায়। আর সেই মানুষের তখন ব্রেনের ভিতরে সাউন্ড বা আলো দ্বারা সিগন্যাল পাঠানো হলেও সে আর কখনোই সেখান থেকে জাগ্রত হয় না। আর সূরা কাহফের মধ্যে যে যুবকদের কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন, আমি তাদের কানের উপর নিদ্রার পর্দা ঢেলে দিলাম। এখানে কানের মধ্যে নিদ্রার পর্দা ঢেলে দিলেন, এর মানে হলো তারা যেই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিলেন সেখানে যথেষ্ট পরিমাণ লাইটিং বা আলো ছিল না, কারণ গুহার ভিতরে এমনিতেই আলো কম থাকে, সেখানে ঘুমের জন্য উপযুক্ত অবস্থা থাকে।
সেজন্য আল্লাহ তাআলা এখানে চোখের ভিতরে পর্দা ঢেলে দিলাম কথাটা বলে নাই, শুধু অনলি বলেছেন কানের ভিতরে নিদ্রার পর্দা ঢেলে দিলাম, কারণ সেখানে তো লাইটিং বা আলো ছিল না, তাই চোখের ভিতরে পর্দা ফেলে দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু সেখানে সাউন্ড বা শব্দ যাওয়ার সম্ভাবনা ছিল, তাই আল্লাহ তাআলা তাদের কানের ভিতরে নিদ্রার পর্দা ঢেলে দিলেন, যার ফলে বাইরের থেকে সাউন্ড তাদের কানে পৌঁছা সম্ভব হলো না, যার ফলে ভিতরেও আলো নেই, সেখানে লাইটিং নেই, আর বাইরের থেকে আওয়াজ তাদের কানের ভিতরে প্রবেশ করার কোনো সম্ভাবনা নেই। এজন্যই তারা দীর্ঘদিন পর্যন্ত ঘুমিয়ে থাকতে সক্ষম হয়েছেন। এখানে মূল বিষয়টি হচ্ছে ঘুম ভাঙ্গার ক্ষেত্রে সাউন্ড শব্দের প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহ তাআলা সেই শব্দটাকে তাদের কানের মধ্যে যেন পৌঁছতে না পারে সে ব্যবস্থা করে দিলেন, যার ফলে আল্লাহ তাআলা তাদেরকে সেখানে বছর পর বছর তাদেরকে ঘুম পাড়িয়ে রাখলেন। এই আয়াতটির মধ্যে এই বিষয়টিকেই ইঙ্গিত করা হয়েছে। দেখেন এখানে কথাটা কত নিখুঁতভাবে বলা হয়েছে। আজকে বিজ্ঞানের এত উন্নতির যুগে যে আবিষ্কারগুলো সম্ভব হয়েছে, এই কথাটা কিন্তু আল্লাহ তাআলা আরো কত বছর, শত শত বছর আগেই আল্লাহ তাআলা এই তথ্যটা আমাদের জানিয়ে দিলেন। এখানে যদি আল্লাহ তাআলা বলতেন যে আমি তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, তাহলে এখানে অনেক প্রশ্ন থেকে যেত যে দীর্ঘ এত বছর পর্যন্ত একটা মানুষ ঘুমিয়ে কিভাবে থাকবে, কারণ তার কানের মধ্যে সাউন্ড যাবে, সেখানে আলো পৌঁছাতে সম্ভব হতে পারে কোনো না কোনোভাবে, তাই তো দীর্ঘ সময় পর্যন্ত ঘুমিয়ে থাকা সম্ভব নয়। এই প্রশ্ন যেন কেউ করতে না পারে সেজন্য আল্লাহ তাআলা আগেই সেই পথটা বন্ধ করে দিলেন। আল্লাহ তাআলা এমন বৈজ্ঞানিক পন্থায় তথ্যটা উপস্থাপন করলেন যাতে করে পরবর্তী প্রজন্মের কোনো মানুষ যত বিজ্ঞান আধুনিক হোক না কেন, বিজ্ঞান যত আধুনিকতার স্তরে পৌঁছুক না কেন, এই কথাটার মধ্যে আল্লাহ তাআলার এই তথ্যের মধ্যে কখনো ভুল ধরতে সক্ষম হবে না। কারণ যিনি সৃষ্টি করেছেন তিনি তার সৃষ্টি কীভাবে সুস্থভাবে চলবে তিনি ভালো জানেন। তাই আল্লাহ তাআলা এই বিষয়টাকে এখানে বৈজ্ঞানিক পন্থায় উপস্থাপন করেছেন। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।